আজকে আমরা জিকির করছি, ক্ষমতা, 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 নির্বাচন, নির্বাচন। এই জিকিরে আজকে আমরা কি হয়ে গেছি? মত্ত হয়ে গিয়েছি। ক্ষমতার পালাবদলের জন্যে আমার এই সকল সোনার সন্তানেরা নিজেদের উজ্জ্বল কেরিয়ার ভবিষ্যৎকে নষ্ট করে চোখ হারায়নি, হাত হারায়নি, পা হারায়নি, 2000-এরও বেশি মানুষ জীবন দেয়নি ক্ষমতার পালাবদলের জন্য। তারা জীবন দিয়েছে 53 বছরের বাংলাদেশে যেই চিত্র, সেই চিত্র থেকে নতুন বাংলাদেশ গঠনের জন্য তারা জীবন দিয়েছে। একটি দল যাবে, তারা যা করেছিল আরেকটা দল ক্ষমতায় এসে তারাও তা করবে। এই জন্য জুলাইয়ের সেই গণবিপ্লব অনুষ্ঠিত হয়নি। সংগ্রামী ভাইরা, আমরা অত্যন্ত পরিষ্কার করে বলতে চাই, আমরা একটি অর্থবহ নির্বাচন চাই। আমরা ব্যতিক্রমধর্মী একটি পার্লামেন্ট চাই। একটি ব্যতিক্রমধর্মী পার্লামেন্ট ছাড়া, অর্থবহ নির্বাচন ছাড়া জুলাইয়ের গণ বিপ্লবের চূড়ান্ত সফলতা কখনো আসবে না। এখনো কি বাংলাদেশে চাঁদাবাজি হয় না? নাকি হয় না? হয়। এখনো কি বাংলাদেশে টেন্ডারবাজি হয় না? হয়। এখনো কি বাংলাদেশে নিজ দলের লোকেরা স্বার্থের জন্য নিজ দলকে খুন করার দৃশ্য আমরা দেখি না? আমরা দেখি। এই সব কিছুর অবসান ঘটানোর জন্য জুলাইয়ের গণবিপ্লব হয়েছিল। একটি যদি অর্থবহ নির্বাচন করতে হয়, নির্বাচনের তারিখ ঘোষণার পূর্বে নির্বাচনী ব্যবস্থার সংস্কার করতে হবে। একটি যদি কোয়ালিটিফুল ব্যতিক্রমধর্মী পার্লামেন্ট তৈরি করতে হয়, নির্বাচন ব্যবস্থাকে এমনভাবে সাজাতে হবে, যারা ক্ষমতা লোভী তারা নয়, যারা দেশপ্রেমিক তারা যাতে ক্ষমতায় যেতে পারে, সৎ মানুষগুলো যারা বাংলাদেশের ভবিষ্যৎ বিনির্মাণে সংসদে গিয়ে ভূমিকা পালন করতে পারে, তারা যাতে নির্বাচিত হয়ে পার্লামেন্টে যেতে পারে, সেই ধরনের সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠানের জন্য যেই নির্বাচনী সংস্কার দরকার, সেই সংস্কার নির্বাচনের পরে করলে হবে না, নির্বাচনের পূর্বে করতে হবে। এই 17 বছরের জঞ্জাল যারা 6 মাসে দূর করতে চায়, তাদের এই কথা যৌক্তিক হতে পারে না। আমাদের দেশ 6 মাস 16 বছরের জঞ্জাল দিয়ে এই দেশকে অন্ধকারে ঠেলে দেওয়া হয়েছে। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের চায়না সফর বাতিল করার জন্য ষড়যন্ত্র করা হয়েছে। তিনি যে চায়না সফর করলেন, একটি সফল সফর হলো। এই সফরের মাধ্যমে বাংলাদেশ কি লাভবান হয়েছে নাকি ক্ষতিগ্রস্ত হয়েছে? বাংলাদেশ লাভবান হয়েছে। আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়া এই বাংলাদেশ।